এই যে আমার পাশে যে আমের গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে কাটিমন আমের চারা। অল টাইম সারা বছর আম হবে, খুব সুন্দর কোয়ালিটি চারার। এগুলো ছোট চারা, একটু কম রেঞ্জ আছে চারাগুলোর। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের চারাগুলো কুরিয়ার করে নিতে পারেন। খুব ভালো জাত কাটিমন, বছরে তিনবার আম হবে এবং খুবই সুন্দর খেতে। মানে দশটা আম যদি ভালো থাকে সারা পৃথিবীর বুকে, তো এ একটা আম আছে কাটিমন। তো আপনারা এর চারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এর থেকেও বড় চারা আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। এই যে এই আমের চারাগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার ফোর কেজি আম, মানে একটা আম চার কিলোর ওপরে ওজন হবে এই গাছে, এই গাছের আম। তো আপনারা এর চারা আমার কাছ থেকেও পেয়ে যাবেন। যে খুব সুন্দর কোয়ালিটির চারা আছে, একদম খুবই সুন্দর কোয়ালিটি। তো এই চারাগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন কুরিয়ারের মাধ্যমে, যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছেন। একদম অরিজিনাল চারা, একটা আম ফোর কেজি, মানে চার কিলো ওজন হবেই, একদম শিওর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে একদম। এটা ওই কাটিমন আম, যেটা বছরে তিনবার হয় এবং খুব সুস্বাদু খেতে। এই যে এর ওর থেকে একটু বড় চারা, ফার্স্টে যে ভিডিওটা মানে ভিডিওর প্রথমে যে চারাটা দেখালাম তার থেকে এটা বড় চারা অনেকটাই। এটা কাটিমন। আর এখানে আছে আপনার আমরুপালি আছে, খুব সুন্দর কোয়ালিটির, খুব সুন্দর কোয়ালিটির আমরুপালি আছে। এটা সবার লাস্টে পাকে, মানে সিজনের শেষে একদম পাকবে আমরুপালি। তো এর চারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, খুব উন্নত মানের আম এবং এটাও লেট সিজন, মানে অনেক শেষে পাকে এ। আর আপনার এর ওজন প্রায় সাতশো আটশো এক কিলো পর্যন্ত এর ওজন হয়। খুবই সুন্দর খেতে, মানে আঠিটা একদম পাতলা চিকন একদম থাকবে, পুরোটাই মাংস, একদম শ্বাস। তো আপনারা যদি চান এই চারা সংগ্রহ করতে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম জেনুইন চারা পাবেন, কুরিয়ার নিয়ে কোনো সমস্যা নেই, খুব সুন্দর প্যাকেজিং হয়ে যাবে আপনাদের কাছে চারা। আর আমাদের আমাদের নার্সারির একটাই মানে সবথেকে ভালো দিক, যে আমরা যা বলি, যেটা বলে দিই সেটাই হয়। গাছের মধ্যে কোনো ডুপ্লিকেট হবে না, কথার মধ্যে ডুপ্লিকেট হবে না। আর আপনাদের টাকা নিয়ে কোনো সমস্যা নেই, যেটা আপনারা টাকা মারলেন আমরা তা গাছ দিলাম না, এরকম ধরনেরও কোনো সিস্টেম নেই আমাদের কাছে। আপনারা গাছ নিলে অবশ্যই গাছ পাবেন। আর এটা হচ্ছে আপনার হিমসাগর আম, যাকে আমরা বাংলা কথায় সাদুল্লাও বলি, হিমসাগরও বলি। এগুলো টবে করা যাবে, ছোট সাইজের গাছ এগুলো। এটা বড় গাছও আছে, এর থেকে অনেক বড় গাছ আছে, ছ ফুট সাত ফুট হাইটেরও গাছ আছে। মানে আরেকটা নার্সারি আছে আমাদের, ওখানে আছে। তো আপনারা এর চারাও কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে। হিমসাগর খুব সুন্দর কোয়ালিটির হিমসাগর আছে টবে লাগানোর জন্য।
আমার হাতে আর একটা আমের গাছ দেখছেন, এটা হচ্ছে চাকাপাত আম। মানে এরও তুলনা নেই। যে কটা আমের গাছ আপনাদেরকে দেখাচ্ছি, মানে এ এ আম বলবে আমাকে খাও, ও আম বলবে আমাকে খাও। তো আপনারা যদি এই চাকাপাত আমের এত সুন্দর কোয়ালিটির চারা সংগ্রহ করতে চান, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। একদম খুব ভালো উন্নত মানের মানে কোয়ালিটির চারা পেয়ে যাবেন। এটা চাকাপাত আম, খুব সুন্দর আম। আরও বিভিন্ন গাছ আছে আমাদের কাছে, সব রকম বিদেশি ফলের গাছ আছে, আপনারা চাইলে সেটা সংগ্রহ করতে পারেন। এই যে অনেক চারার কালেকশন আছে, আপনাদেরকে সুন্দর সুন্দর গাছগুলো পাঠাবো, কোনো সমস্যা নেই। যারা দূর দূরান্ত থেকে নেবেন, খুব সুন্দর গাছ আছে, প্রতিটা গাছই খুব সুন্দর। আর এটা হচ্ছে চৌসা আম, খুব সুন্দর চারার কোয়ালিটি। এটাও একদম পুরো লেট ভ্যারাইটি আম, মানে একদম সবার শেষে পাকবে এই আমটা। তো আপনারা এর চারা যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং প্যাকেজিংটা খুব সুন্দর, মানে বস্তার প্যাকেটে আছে। এটা ছাদ বাগানে লাগানোর জন্য খুব সুন্দর চারা। প্রতিটা গাছ আমরা গ্যারান্টি দিব, যেটা যেটা যা বলবো সেটা তাই হবে। মানে আপনার বললাম যে আমরুপালি পাটা দিলাম, সেটা সাদুল্লাহ কিংবা হিমসাগর হলো, এরকমটা কোনো সিস্টেম নাই। যেটা যা বলে দিব সেটাই হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর একদম। আর এই আমটা দেখছেন, এটা হচ্ছে আপনার চ্যাংমাই, খুব সুন্দর আম এবং খুব সুস্বাদু খেতে, কালারটাও অনেক সুন্দর, মানে এর তুলনা নেই এত সুন্দর আমে। তো এটা ছাদ বাগানে লাগানোর জন্য খুব সুন্দর গাছ, আপনারা চাইলে এটা কালেকশন করতে পারেন। আমাদের করিমপুর কচিপাতা নার্সারিতে আপনারা যোগাযোগ করবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর সুন্দর চারা আছে, সেগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে আম ধরা গাছ দেখাতে পাচ্ছি না, তবে এই যে সুন্দর ড্রামে লাগানো আছে আমার নার্সারিতেই, এগুলো সব আম ধরেছিল। এর আগে ভিডিও যাই হোক করতে পারিনি, আর আমার চ্যানেলটাও নতুন খোলা, অল্প দিনেই, অনেক দিন থেকে খোলার ইচ্ছা ছিল তবে খুলতে পারিনি, হয়নি সময়ে। এই যে এরকম গাছ আপনারা রেডি গাছ নিলেও নিতে পারবেন, ড্রামে লাগানো আছে সব। এই যে এটা ব্ল্যাক স্টোন, এগুলো সব বড় বড় ড্রামে লাগানো আছে। তো আপনারা এই চারা আমার কাছ থেকে নিলেও সংগ্রহ করতে পারবেন। এই যে ড্রামে রেডি গাছ একদম পুরো।